সকাল সকাল ডিম পরোটা নিয়ে বসে গেছি। তো ডিম পরোটাগুলো অতটাও ভালো হয়নি, অত ভালোভাবে বানাইনি আর কি, মেন কথা হচ্ছে গিয়ে ওইটা। তার সঙ্গে নিয়েছি দু রকমের সস, আর তার সঙ্গে নিয়েছি মেয়োনিজ। সসগুলো না শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়েছি বলে ওরকম মানে চারোদিকে ছড়িয়ে গেছে। মেয়োনিজটা আছে, তো এটা দিয়ে এখন আমি সকালবেলা খাবো। আর আজকে সকালবেলা রান্নাবান্না কিচ্ছু করিনি। সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা, সাড়ে সাতটার পরে উঠেছি, সাতটা চল্লিশ বাজে হয়তো, হ্যাঁ সাতটা চল্লিশ মতো বাজে তখন উঠেছি। কারণ কাল রাতে একটু মানে এতটুকু ঘুম হয়নি। ঘুম হয়নি বলতে কি, প্রতিদিন তো রাত করেই আমি ঘুমাই, অনেকটা রাত করে ঘুমাই, কিন্তু কাল রাতে একদমই ঘুমোতে পারিনি। মনটা খুব অস্থির লাগছিল, মন খারাপ হয়ে মানে মনটা খুব খারাপ ছিল জানো তো। কাল রাতেরটা যে আমার মানে কীরকম গেছে, মানে অনেক কিছু ভাবছিলাম, অনেক কিছু চিন্তাভাবনা করছিলাম, জীবনে কি হচ্ছে না হচ্ছে সবটা নিয়েই অনেক ভাবনা থাকে না, সব ভাবনাগুলো তো আর বলা যায় না সব সময়। তো যাই হোক, কালকে অনেক টেনশনের মধ্যে ছিলাম, তাই রাতে অনেক মন খারাপ ছিল। তাই সকালবেলা আর ওই অনেক ভোরবেলার দিকে ঘুমিয়েছি, তাই আর ঘুমটা আর ভাঙেনি। তাই সকালবেলা রান্না বান্না আর করে দিতে পারিনি। বরমশাই আর ছেলে দুজনেই বাপের বাড়ির থেকে খেয়ে গেছে, আবার টিফিনও নিয়ে গেছে দুজনে ওখান থেকেই। দিদি সমর দিদা ওকে রুটি বেগুন ভাজা করে দিয়েছে। সরি, এই ভয়েস দিতে গেলে আমার হাই ওঠে। তো যাই হোক, মন খারাপ করে তো আর বসে থাকলে হবে না, সংসারের কাজ বাজ তো করেই যেতে হবে, তাই না? আর আজকে জানো তো সকালবেলা সিঁড়িটা আর সামনে যে বারান্দাটা ওটাও ঝাড় দিয়ে নিয়েছি। ওই জন্য আজকে আর ঝাড়ু দিয়ে বাইরে নেব না, ঘর ঝাড়ু দিয়ে ভেতরে নিয়ে রান্নাঘরের কর্নারটা নিয়ে বেলচাই করে উঠিয়ে ফেলে দেবো নোংরাটা। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখন এই যে বাসন টাসন মেজে নিচ্ছি। বাসন আজকে কম, যেহেতু কালকে সকাল কালকে বলছি কালকে রাতেও আমি রান্না করতে করতে সব মেজে নিয়েছিলাম। ওই দুই এক দুটো থালা ছিল বোধহয়, হ্যাঁ দুটো থালা ছিল। আর এখন সকালবেলা যেহেতু পরোটা বানিয়েছিলাম, ডিম পরোটা, তা সে একটু দু দু চারটে বাসন বের বেরিয়েছিলো, তো সেগুলোই আর কি মেজে নিচ্ছে তাড়াহুড়ো করে। মন আমার এখনও ভালো নেই, বলে না মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তো আমারও সেই দশা হয়েছে। তো যাই হোক, অত ভেবে লাভ নেই, জীবনে যা হবার তা হবে, তাই না? যা হচ্ছে হতে দেই, কোনো এক সময় হয়তো ভালো দিন আসবে, তাই নিয়ে আর কোনো আক্ষেপ নেই জীবনে। সব কিছুই মানে পজিটিভলি দেখতে হবে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সেরে নিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই দেখো কানেরটা, সেদিনকে তো দেখলে এক পাতা কানের কিনেছিলাম, কানেরটা এতটা ভালো লেগেছে আমার, দেখো ব্ল্যাক কালারের কানেরটা পরেছি, তোমাদের কেমন লাগছে জানিও।
আর রিলস বানিয়েছিলাম সকালবেলা উঠে না, আগে আমি ওই ডিম পরোটা খেয়ে কিন্তু আমি রিলস বানাতে বসেছি, মানে নাই নাই করে তিন ঘন্টা ধরে রিলস বানিয়ে তারপরে কিন্তু আমি কাজ বাজ সেরেছি। তো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করি না, তাই কাজল টাজলগুলো চোখ টোকগুলো কালি কালি হয়ে রয়েছে। তো স্নান টান করে সমস্ত কাজ বাজ সেরে চলে আসলাম বাপের বাড়িতে। ছেলেকে খাওয়াবো বলে এসেছি, আমার বাবা ফোন করেছিল, ও খেতে চাচ্ছে না, তারপর নাকি ও খেয়েছে, সেটা তো আর বাবা জানতো না, বাবা যেহেতু ডিউটি গেছে। বাবা ফোন করেছিল আমাকে যে যা ওকে খাইয়ে দিয়ে। তো আমি চলে এসেছি, এসে দেখছি ও খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে খেয়ে খেলা করছে। তো আমি যেহেতু দুপুরবেলা ভাত খেয়ে আসিনি, তো গরম গরম চিংড়ি মাছ ভাজা আর মায়া মাছ ভাজা করেছে, আর কুমড়ো আলুর তরকারি করেছিল চিংড়ি মাছ দিয়ে। তাই তরকারি আর খাইনি, ওই দিয়ে খেয়ে নিয়ে খেয়েছি। আর এখন সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। সমর চোখ চোখে যে সানগ্লাসটা দেখছো, এটাও দাদু কিনে দিয়েছিল, যেদিনকে পিটি ড্রেস কিনে দিয়েছে ওই দিনই কিনে দিয়েছিল। তো সেদিনকে হারিয়ে ফেলেছিল, তোমাদের বলেছি হয়তো। তো সেটাই আবার যাদের বাড়িতে রেখে এসেছিলো সেই উনি আর কি দিয়ে গেছেন। তো সানগ্লাসটা পেয়ে তো সমর সেই খুশি। তারপর একটু চিড়ে ভেজেছিলাম চানাচুর বাদাম টাদাম দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে, আর একটু হালকা নুন দিয়েছি। তো সময় পাপা এই যে পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে, ভেজেছি আমি, ও আর কি মেখে দিয়েছে। আর আমার ছেলের খেতে খেতে দেখো কত কথা, ওর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও, এইসবই বলছিল। আর ওর কথা শুনে ওর বাবার এক্সপ্রেশনটা জাস্ট দেখো, খেতে খেতে যে এক্সপ্রেশন দিল না, ও আমার দুই হিরো, বুঝতে পারছো? এদের নিয়েই আমার সারাক্ষণ চলে যায়। যতই দুঃখ পাই যাই পাই না কেন, এদের এদের কথা ভাবলে তখন সব দুঃখ চলে যায়। আমি ভাবি যে কে কী বললো তাতে কী আসে যায়, আমার মানুষগুলো তো ঠিক আছে, তাই না? যাই হোক, সন্ধ্যাবেলা এক তিনজন মিলে একটা আড্ডা দিয়ে আড্ডা দিলাম, ছোট্টখাট্ট আড্ডা। আর বলে না যেদিন আসে সব দিক দিয়ে আসে, তো দেখো সন্ধ্যাবেলা আবার বাবাও দিয়ে গেছে চাউমিন। সব বাবাকে ডেকেছিল, তো ওর বাবা নিয়ে আসলো গিয়ে। তো চাউমিন বাড়ার মানে খোলার আগেই দেখো আমার ছেলে বসে রয়েছে, ও চাউমিন খাবে বলে। তো যেদিন আসে তো সব দিক দিয়ে আসে, তাই না? সময় ভালো থাকলে সব সময় ভালো যায়।